এই দেখো 100 বার করছে। আর এটার দেখেছি কি রয়েছে ট্রাই করো, আমার বোনকে দেখতেও ভালো লাগে। কেনে খাও, চিবিয়ে চিবিয়ে খাও। লাগবে কি লাগবে বলো, বাবা কি বলো? হয়ে গেছে, এবার ঋষিকে ও গেছে।
আজকের দিনটা হলো বছরের একদম শেষের দিন। আমার তো ভীষণই ভালো কেটেছে পুরো বছরটা, কারণ আমার কাছে রয়েছে আমার প্রিয় ভিউয়ার, সাবস্ক্রাইবার এবং আমার ফুল ফ্যামিলির সাপোর্ট। তো সবাইকে থাকলো আমার এবং আমার ফুল ফ্যামিলির পক্ষ থেকে বছরের শুরুতেই হ্যাপি নিউ ইয়ার।
এখন অনেকদিন বাদে বাজারঘাট করে নিয়ে এসছে। বাজারঘাট প্রায় ড্রাই ছিল। আমার টেবিলটা মোছা হয়ে গেছে, টেবিলটা ভীষণই অমোছালো অগোছালো সব ছিল। আর এখানটায় কিছু আলু নিয়ে এসছে, এগুলো উজ্জ্বলদাকে দিয়ে করানো হয়েছে, এগুলো নতুন আলু নিয়ে এসছে। আর এখানটায় রয়েছে তোমাদের লিটিল গোল্ডের গাজর, বিনস আর বিট, মিষ্টি আলু, এগুলো হলো ওর খিচুড়ি জিনিস। আর এখানটায় রামদা অনেক সবজি নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে জেনে ব্যাগ নিয়ে এসেছে, এটাই হলো মেন দেখার জিনিস। এক ক্ষেত পালং শাক, মানে ওর খেতে যা পালং শাক হয় ও সব তুলে নিয়ে এখানে চলে আসে। এক ক্ষেত পালং শাক কাকে খাওয়াবে আর কয় পুত বসে খাবে বাবা রে।
পিছনে দেবো।
ব্যাগটা দিয়ে দিতে হবে। তো পালং শাকগুলো এখানে থাক, ব্যাগটাকে আমি গুছিয়ে রাখি। পালং শাকের সাথে অন্য কোনো সবজি আনলে তাও একটা ব্যাপার হয় যে আর কোনো বাজারঘাট করতে হবে না। এত পালং শাক বাবু, কয় আটি গুনলাম আমি গুনতেই পারলাম না, এত আটি পালং শাক কিনে টিনে নিয়ে এসছে।
ঠিক আছে, এটার দড়ি কই?
আর এ পাশে কি করছে, এখানে জুতো পরাপরি চলছে।
আর ছিঁড়ে দিছো? এটা দড়ি ছিঁড়েও দিছে।
জুতোটা আমি, দড়িটা আমি ছিঁড়ে দিয়েছি, একটা ঢিলা হয়ে গেছে। আরে লোকাল দোকান থেকে কেনা না, ছিঁড়ে গেছে, ও পরতে চাইছে না, আমি আবার কেটে বাদ দিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না বান্নার দিকে যাব না, 12টার সময় যোগা টিচার আসবে।
এটা কি হবে?
তো কালকে প্রসাদ নিয়ে এসেছিলাম ওই পাশের বাড়ি কালী পুজোর, ওইটাই দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আর এখন লিটিল গোল্ডের সুজিটা আমি লিটিল গোল্ডকে খাইয়ে রেডি করে রেখে 12টা একদম তো 11:30 বাজতে গেল, 11টা 4 বাজে।
কে?
তো তাড়াতাড়ি রেডি হতে হবে, এই ঘড়িটা বন্ধ হয়ে রয়েছে, ঘড়িটাতে ব্যাটারি ট্যাটারি খুলতে হবে। এটা কি বুকস? বুকস নিয়ে এসছো? বুকস না কি এটা? এটা নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে ময়না, তাই
তুমি খেতে আসো,
না, আমি যেতে না।
তুমি খেতে আসো তো, শিগগির আসো, সুজি খেতে আসো, আসো।
আমি কিছু আসবো না।
রামদার দেয়া সবজি তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আগে অনেক সময় মূলো, বিটরুট এইগুলো সমস্ত দিত, বাট আজকে পুরো পালং শাক আর পালং শাক, অনেকগুলো পালং শাক নিয়ে এসছে। তো এখান থেকে গোবিন্দকে বলেছি বেছে নিতে, গোবিন্দ দু আটি নিয়েছে, আর বদ্দিকে এক আটি, শিবানীদিকে এক আটি, আর আমার জন্য এক আটি রেখেছি। কারণ আমি যদি অনেক কিছু রেখে দিই তাহলে কী হবে বলতো, ফ্রিজে পচবে। তার থেকে সবাই খেয়ে নিক, কারণ টাটকা টাটকা খেতে সবজি রয়েছে।
আমরা যারা শহরের এই টাইপ জায়গায় থাকি তারা কি হয় বলো তো, ওই একদিন দুদিনে বাসি জিনিসই হয়, ওই গাছ থেকে তুলে এনে টপাটপ খেয়ে নেওয়া, ওই সব আর আমাদের ভাগ্যে নেই। ওই তাই শিবানীকে বলছি প্যাকেটে পুড়ে দিচ্ছি, বদির বাড়িতে নিয়ে যাও, ওকে দুটো আটি দেখাবে, ও যেটা বেছে নেবে ও সেটা নেবে, আর তুমি যেটা থাকবে সেটা নিয়ে গিয়ে বাড়িতে সবাই মিলে খাবে। অ্যাকচুয়ালি ওই যে বলি না তোমাদের, খুশি ভাগ করে নিলে ডবল হয়ে যায় আর দুঃখ ভাগ করে নিলে হাফ হয়ে যায়। কি কথাটা ঠিক না ভুল বলো তো? আজকে কিন্তু বছরের প্রথম দিন, আমি তো খুব ভালো করে কাটার চেষ্টা করছি, কারণ আমি অনেক রেজলিউশন নিয়েছি যে আমি আর কোনো নেগেটিভিটি আমার লাইফে আসতে দেবো না, সবসময় পজিটিভ ভাববো।
আমাদের বাড়ি নিয়ে যাবো না।
আচ্ছা, এই কোন খুশিতে তুমি এই নিয়ে এসছো?
সেই থেকে তো ওই 20 টাকা সার্ফটা লাগবে তোমার,
ভালো আমি এইসব ব্যবহার করতে, তুমি কোন খুশিতে এই 10 টাকা কোন সাহসী নিয়ে আসো?
নিচে লাগবে তো।
আরে বাবা ঠিক আছে, আনছে আনছে,
হ্যাঁ বড় আনে না, এনেছে মুখ করছে।
ও বড় আনে নাই।
সবসময় একরকম হয় না।
তোমাকে কয়টা বার দেখাবো, দেখো বউদের ভরে রেখে দিয়েছে। তোমার চুন্নু মুন্নু বাজার করে দেখো কি কিলো কিলো বাজার করে নিয়ে আসে। আর রামদা এত পালং শাক কোন খুশিতে দিয়েছে? কাকে খাবো? কোন গরু ছাগলকে খাবো?
পালং পনির করে খাও, আমাকে খাও।
কাকে খাওয়া? কাজে আছে না, হোমে আছে না, পালং পনির করে খাবো। আজকে বাসি খাবার খাবে সব, ফ্রিজে যা আছে বাসি পচা তোমার খাও, পালং পনির করে খাবো।
দেখছেন কেমন সাদা, বাড়ি ছিল না ভালোই ছিল।
ইয়ে মা, বাড়ি ছিল না, ভালোই ছিল।
এবার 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 বলে যে 7 দিন কাজে এসে নাই কর।
এখন আমার সেই যোগা টিচার আসবে, তাড়াতাড়ি জামা প্যান্ট পরে রেডি হও।
ওই দেখ এখন আবার জামা প্যান্ট পরেও রেডি।
হ্যাঁ না উনি করবে তো যোগা, তাই প্যান্ট ট্যান্ট তাড়াতাড়ি চাটা খাও। মুখের দিকে দেখ, বিস্কুট কই বলে
বাবারে
বিস্কুট আছে তো ভুলে গেলাম, ওই টাকাটা বিস্কুট আনলে ভালো।
সার পানতে কোথায় বিস্কুট? তাহলে বলো বাবা চেঁচাবো না তো কি করবো?
ঠিক আছে,
যাও গোপা বাজারে যাও, বাজারে যাও।
যাও গো বাজারে যাও, আমি মেয়ে ছেলেকে বাজারে পাঠাবো, আমার মেয়েকে, আমার কচি মেয়েকে আমি বাজারে পাঠাবো।
পরে আনবে। ও বাজারে গেলে সবাই ভয়ে পড়ে যাবে।
বলে কেন?
তবে এ কার বাচ্চা এসছে বাজার দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলে কার বাচ্চা এসেছে বাজার দিয়ে দাও তাড়াতাড়ি। আয় দিকে আয়।
না না।
ও ঢং দেখো না, যাবো না।
ওই দেখ।
ও গেছে, ওই যে কাকার মাসাজ হচ্ছে, ও মাসাজে ফিল নিতে গেছে। না ধরে ধরে নিয়ে আসো, ওই যে তোমাদের লিটিল গোলকে বলেছি শাকের প্যাকেটটা এনে দাও, ধরে আনতে গেছে। নিয়ে আসো, নিয়ে আসো, আসো। Very good, very good, very good, আমার মা সোনা মা। হ্যাঁ হ্যাঁ ভেরি গুড, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এখানে একসাথে অনেক কিছু বানিয়েছি, এই দেখো এখানটায় বানিয়েছি আমার জন্য ছাতুর গোলা, বেলা 2টোর সময়, কিছু করার নেই, লিটিল গোল্ডের খিচুড়ি হয়ে যাচ্ছে। এরপর আজকে আমরা দুপুরবেলা খাবো লুচি, যেহেতু মঙ্গলবার রয়েছে লুচি আলুর দম আর পোলাও রয়েছে। আর এখানে হচ্ছে তোমাদের লিটিল গোল্ডের জুস। আর এইখানটায় হচ্ছে আমার বড় ননদের জন্য এক কাপ চা বানাচ্ছে। ও বেচারি অফিসে বসে রয়েছে, তো আজকে ওর উপর আমার খুব ভালোবাসা আসছে, তাই ওকে এক কাপ চা নিয়ে গিয়ে খাবো। আর তোষানের জন্য আগে নিউ মার্কেট থেকে একটা প্যান্ট কিনেছিলাম, ট্রাউজার প্যান্ট, তো সেটা দিয়ে আসতে যাব। যাবে তো মা পিপির কাছে যাবে তো? তা জুতো পরে নাও, শু পরে নাও, জুস খেয়ে নাও, চলো আমরা যাই। খাও, চিবিয়ে চিবিয়ে খাও। পুরোটা একবারে দিয়ে খেতে পারবে না, কামড়ে কামড়ে খাও, দাঁত দিয়ে কামড়াও। এবার চাবাও, নাম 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 চাবাও। হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড, খাও খাও, আবার দাও, আবার অল্প একটু নাও। হ্যাঁ ভেরি গুড আমার সোনা, খাও। তো আমার স্নান ধান হয়ে গেছে। আর আজকে রয়েছে যেহেতু 31st night, তো আজকে আমাদের একটু আউটিং এর কথা রয়েছে, কোথায় যাচ্ছি কি করছি সেটা তোমাদেরকে বলবো। তোমাদের গপুদার সাথে যাবো। তো লিটিল গোল্ড ওই দেখো গুটি গুটি মেরে ঘুমোচ্ছে। আর এখন আমি দুপুরে লাঞ্চ করিনি, আগে পুজো দেবো, যেহেতু আজকে মঙ্গলবার রয়েছে, পুজো দিয়ে এসে তারপর আমি খাওয়া দাওয়াটা করবো। দেখো একা একা খেতে ভালো লাগে, উনি চলে গেল, এখন একা একাই নাকি আমি লুচি ভাজবো, একা একাই খাবো, কি করবো। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 4:30-এর কাছাকাছি, লিটিল গোল্ডের এক ঘুম হয়ে গেছে। আমার খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, অনেক দিন বাদে দিলাম। তো এখন চলো একটু সুন্দর করে লুচি ভেজে খাই।
দুপুরবেলা গিয়ে বড়দিকে তোষানের জন্য যে প্যান্টটা নিয়েছিলাম সেটা দেখাতে গেছিলাম, তো তোষান ওটা মানে ছোট হয়েছে, তো নেক্সট টাইম যখন স্প্ল্যান্ডে যাবো ওটাকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে, কারণ তোষান না চোখের সামনে হুট করে বড় হয়ে গেছে। তোষান বলে না, বাচ্চা কাচ্চা এরকম, এই আজকে দেখছি এইটুকু সাইজ আছে, মানে এক সপ্তাহ দু সপ্তাহ বাদে গিয়ে দেখবে ডবল হয়ে গেছে। তো আমার এই লুচির মতন ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো লুচি খেতে তো আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে এই শীতকালের টাইমে। গরমকালেও তোমরা আমার ব্লগে বিশেষ করে দেখেই থাকবে যে লুচি জিনিসটা আমাদের ভীষণ বেশি করে খাওয়া হয়। অ্যাকচুয়ালি শ্বশুরমশাই যখন বেঁচে ছিল মানে এভরি অল্টারনেটিভ ডেতে লুচি খাওয়া হতো।
ঘড়িতে এখন বাজে তোমাদের কটা? 7:10। আমি রেডি হয়ে গেছি, এখন বেরোতে হবে ঘুরতে যাওয়ার জন্য। আর ওই হলো তোমাদের লিটিল গোল্ড। লিটিল গোল্ডকে এখনো রেডি করায়নি, ওকে একবারে খাইয়ে নিয়ে যাবো, কারণ আমরা যা খাই ও তো ওখানটা গিয়ে খায় না, একবারে খাওয়াটা বেকার বেকার মিস হয়ে যাবে। তো চলো বেরোয়, ভীষণই এক্সাইটেড, 31st night, বছরের আজকে শেষের দিন। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি ঘুরু ঘুরু যাওয়ার জন্য। লিটিল গোল্ডও রেডি হয়ে গেছে। মনা তুমি রেডি হয়ে গেছো? হ্যাঁ, লিটিল গোল্ডও রেডি হয়ে গেছে, কি মজা। ঠান্ডা হলো রাস্তায়, আর হলো গিয়ে রাস্তায়, এখানে কোনো ঠান্ডা নেই। দেখো কোনো ঠান্ডার কোনো বালাই আছে, বিভৎস গরম। আমি এই যে গলায়টা বেঁধে এসেছি, আমাকে মনে হচ্ছে এটা গলা থেকে খুলতে হবে, কিছু করার নেই। আর তোমাদের গপুদা নাচতে নাচতে একদম মানে ফিফতে চলে এসেছে। এখানে ফুড কোর্টের নিচে, নিচে নামলেই হতো, এবার দেখো এর নিচে আবার নামতে হবে। যেন দেখেছো কি রয়েছে, কি ফাঁকার লাগে, কি খুশি এই বাচ্চাটা, মানে খুশি চূড়ান্ত সীমা। কোনটা কি, ওইটা কি রয়েছে? তার লোকাল, তাই তো লোকাল কি একটা বেশ রয়েছে ছাতার মাথা জানি। আজকে তোমাদের গপুদা কোথায় বার আছে, কোথায় হুক্কা বার আছে, এই সমস্ত খুঁজে বেড়াচ্ছে। অসল্য মামার খবর না, মামার কি খবর শোনো, আসছে বললো। তা চলো আমরা এই নিচে গিয়ে বসি, চলো। লাগবে কি লাগবে বলো, বাবাকে বলো। কসমেটিক্সের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছো, বলো বাবাকে বলো কি লাগবে। আসো বাবু, কাজ চলে আসো। কি আছে?
দাম একটু বেশি বলছো না, খোলা বিক্রি হয় না?
ভালো, আপনি ঘরে রেখে দেবেন, যখন তখন শীতকালে গলাটা ব্যথা বেশি। পান আছে, পানও ট্রাই করে।
এখানে কাছে আসো, দূরে কি করছো? আসো এদিকে।
পান আছে, পান টেস্ট করে দেখতে পারেন।
পান টেস্ট করবে?
এগুলো ড্রাই পান বলে ম্যাম, এগুলোকে ড্রাই পান বলে।
এইটা কি আছে? অল্প দাও।
খেলে
রাখো, ড্রাই পান না? এটাই দাও, এটাও ভালো খেতে।
খেলে
ও সেটাই বলছে যে এটা খেলে মাউথ ফ্রেশনারের কাজ করে।
এইটা যেমন আছে, এইগুলো সবই পানের উপরে আছে, এইগুলো সব,
এসব পান।
এইগুলো সব কটা পান আছে। এটা গুলকান্দ আছে না, এটা গুলকান্দ স্পেশাল, গুলকান্দ স্পেশাল।
আচ্ছা, আর এগুলো কি রয়েছে? কি মানে কি হয় খেলে এটা?
এটা মাউথ ফ্রেশনারের কাজ করে।
ও সব রকম ট্রাই করছে।
এইটা দেখতে
কি নেবে, কি নেবে? ও নাকি ওইটা নেবে, ওইটা নেবে। এখন থেকেই বায়না শুরু হয়ে গেছে। আবার রেগে গেছে, রেগে গেছে, ওই দেখো রেগে গেছে। ও ওইটা দেবে না, তাহলে এটা দাও। আচ্ছা ওইটা না দিলে তাহলে এটা দিতে হবে। না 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 আর না না দরকার না, না সব নেবে ও। নিয়েছো নিয়েছো? কি কেনে খুলে দেবো? না না না, আমি খুলবোই না, না আমি খুলবো না, না না খুলবো না। গোল্ডের বাবা লিটিল গোল্ডকে লিপস্টিক ক্যান্ডি কিনে দিয়েছে, যেটা কিনে দেওয়ার আমার বিন্দুমাত্র ইচ্ছা না। ওই দেখো অবস্থাটা দেখো, ওই যে খুলে দাও। না আর কিছু নয়, এ কি বায়না বাদ, এখনই এইরকম বায়না, এরপর তো রাস্তায় বেরোনো যাবে না তোমায় নিয়ে। এরপর বলবে মার্শমেলোস দাও, এই দাও, ওই দাও।
হ্যাঁ।
পূজা খালি আমাকে লোভ দেখায় যে এখানে আসলে বডি মাসাজ করার কথা, তো আগের দিন তো আসতে পারিনি, তাই আজকে আমি যাবো বডি মাসাজ করতে। দাঁড়াও শর্টে না, এবার শর্টে না।
সত্যি কথা বলতে কি, নিউ ইয়ারে আমি আরও একটা রেজলিউশন নিয়েছি, আমার লাইফে যা যা ডিজায়ার রয়েছে, যা যা আকাঙ্ক্ষা রয়েছে, সমস্ত আমি ফুলফিল করব। এই যেমন ধরো আগের দিন গেছিলাম ওই ফিশের যে বোলটা হয়, বোলের ভেতর পা দিয়ে, পায়ে ফিশ দিয়ে আমার পায়ের ডেড সেলগুলোকে খাইয়ে এসেছি। আজকে এসেছি বডি মাসাজ করতে। আর সত্যি কথা বলতে তোমাদেরকেও আমি বলবো যে তোমরা যারা মানে এইরকম বডি মাসাজ করাতে চাও অবশ্যই করিও, ভীষণ ভালো লাগে।
তোমাদের গপুদার কাছে মেয়েটাকে দিয়ে আমার কোনো শান্তি নেই, দেখো 100 বার হচ্ছে। আর এটার ভেতরে যা হচ্ছে আমার সাথে, যারা এসে করোনি তারা বুঝতে পারবে না, করলে বুঝতে পারবে।
কোথায় এসছে? ই মামি কই? আসো আসো, তোমার জন্য সিট রেখেছি, আসো বসো। সবে আমরা অর্ডার দিয়ে দিয়ে আসছি। বলে কি আমার ভিডিও করো, বলে কি আমার ভিডিও করো, ওই যে ওগুলো খাচ্ছে। বসো, মামাকে বসতে দাও।
এগুলো কি?
সোফায় যাবো।
হ্যাঁ। দেখা।
এবার 10 মিনিট টাইম লাগবে, আগেরবার কোনো টাইম লাগেনি, এবার 10 মিনিট। এবার একটু প্রেশার হয়ে গেছে, এবার 10 মিনিট টাইম লাগবে। চলো চলো, তোমার বাবা মোমোটা হয়ে গেছে, চলো দেখে দিয়েছে। চিজের ভেতর পুরো দাগ করিয়ে দিয়েছে মোমোটাকে। ও বলেছে যে মোমোটা খুব ভালো, খুব ভালো মোমো বানায়, বলে মোমো ভালো। এটা আমি মনে হচ্ছে অনেক দিন বাদে মোমো ট্রাই করবো, আমার মোমো খেতে একটু ভালো লাগে। চলো যাই। এই ওটা তো এক পিস কম নিয়েছে কেন?
5 পিস পাবে।
5 পিস 6 পিস করেনি কেন? এক পিস এক্সট্রা দিতে এত এক্সট্রা বলেছে। মোমো পূজা কেনে মনা খাই, মোমোটা ভালো।
না, মোমোটা ফ্রাইড মোমোটা ভালো।
ওকে ওনাকে গচিয়েছি, ওখানে গিয়ে বলছে এটা না ওটা না, আমি বলছি না আমি ওসব খাই না। চলো দুটো টোস্ট দিয়েছে, তুমি দুটো টোস্ট খাবে। ও
मुझे समझ में नहीं आ रहा है।
দেখ খেয়ে দেখ, ওই দেখো ওই দেখো মডেল লুচি,
এটা কি?
এটা পেঁয়াজ, তারপর আর চাটনি এইসব রয়েছে। আজকে আমাদের মামাদের সাথে আসার কথা ছিল না, অ্যাকচুয়ালি আমাদের বেরোনোরই কথা ছিল না। বললাম না সকাল থেকে এখানে যাবো ওখানে যাবো, তারপর তোমাদের গোপুদা মানে প্রজেক্টের কাজে বেরিয়ে গেছে, তারপর বললো ঠিক আছে মামাদের নিই। মামাদের সাথে আগের দিন সিনেমা দেখতে গেছিলাম, খুব ভালো লেগেছিল। তো আজকে সবাই মিলে এনজয় করেছি, মামি এসছে মামা এসছে, তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করেছি, অনেক রকমের খাবার দাবার। এরকম কী হয় বলো তো, মাঝে মধ্যে না ফ্যামিলির যারা এক্সটেন্ডেড ফ্যামিলি থাকে তাদের সাথে যদি ঘোরাফেরা হয় তাহলে না বন্ডিং বাড়ে। তো তোমরা কারা কারা কার সাথে কীভাবে ঘুরলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে মানে জানিও। আর এখানে দেখো কত ক্রাউড, রাত্রির এখন প্রায় বাজে 10:30টার কাছাকাছি। আর লিটিল গোল্ডের অবস্থাটা দেখো, লুচি খেতে সেও প্রচণ্ড ভালোবাসে। এখানে এসে যে ছোলে ভাটুরে অর্ডার দিয়েছি, কারণ তোমাদের গোপুদা তো লুচি খায়নি, আমার মনটা খুঁতখুত করছে, উনি লুচিটা খেতে ভালোবাসে, ওনাকে খাওয়াতে পারলাম না। আর আমি যখন বেরিয়েছি গোবিন্দ দেখি মোমো বানাচ্ছে, তো আমার জন্য এক পিস মোমো রেখেছিল, রাতে গিয়ে গোবিন্দ বানানো মোমো খাবো, খুবই ভালো বানায়। ওকে যেই মামি বলছে যে তুমি বোকা বোকা, বলছে না তুমি কি মা
বোকা বোকা, তুমি বোকা বোকা।
রে, এত পরিমাণে ঠান্ডা, আমি মানে কাঁপছি, হাওয়ার ভেতরটা গরম ঠান্ডা। হ্যাঁ দাও, খুব ঠান্ডা, আমারগুলো দাও। এই যে
Bye bye.
Bye bye, এবার মামিদের বাই বাই করার পালা।
তোমরা স্কুটিতে না?
হ্যাঁ হ্যাঁ, আমিও স্কুটিতে, আমি ঠান্ডায় মরে যাবো।
এই মাথায় ওটা পেঁচাও।
মনা, হ্যাঁ হ্যাঁ আমারটাও নিয়েছি, আমি এটা মাথায় দেবো।
হঠাৎ করে গিয়ে ওকে একটা এই এই একই কথা। হ্যাঁ এসে গেছে, তোমার বাবা চলে এসেছে, আসো আসো, চলো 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 মা, চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও, চলো। তো হ্যাপি নিউ ইয়ার তো হয়ে গেছে, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করা হয়ে গেছে। তো আমার এবং আমার পুরো পরিবারের পক্ষ থেকে থাকলো তোমাদের সবার জন্য হ্যাপি নিউ ইয়ার, তাই তো মামা? Happy new year. কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো আর মজাদার আরো ফাটাফাটি ব্লগ নিয়ে। See you in the next vlog. কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.